রাজগুরু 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 রাজগুরু
রাজগুরু মহাশয়, কি হয়েছে? কয়েকদিন ধরে দেখছি আপনি একটু চিন্তিত হয়ে আছেন। কি এমন ভাবছেন বলুন তো?
রক্ষামন্ত্রী মহাশয়, কি আর বলবো আপনাকে।
রাজগুরু মহাশয়, এবারে বন্ধুকে না বললে তবে কি তেনালিরামকে বলবেন?
রক্ষামন্ত্রী মহাশয়,
আরে আরে আরে, রাগ করছেন কেন রাজগুরু মহাশয়? আচ্ছা, আপনার এই চিন্তার কারণ সেই আহাম্মক নয় তো? তাহলে আমার সন্দেহটাই ঠিক। বলেন, সে কি করেছে?
আপনি তো সব ভুলে গেছেন। ওই দিন সে আমার শিষ্যদের যে গরম লোহার শিক দিয়ে পুড়িয়ে দিয়েছিল, তা কি ভুলে গেছেন?
না, সেটা কি কখনো ভোলা যায় রাজগুরু মহাশয়?
ব্যাস ব্যাস, তখন থেকেই আমি প্রতিশোধের আগুনে জ্বলছি।
রাজগুরু মহাশয়, এবার কোনো নতুন কৌশল ভাবুন। পুরনো কৌশলগুলো আর চলবে না তার বিরুদ্ধে।
আমিও তাই ভাবছি রক্ষামন্ত্রী মহাশয়। এইবার কাকে সামনে রেখে তার পেছন থেকে তীর ছোঁড়া যায়।
<laughs> যেমন অর্জুন ভীষ্মের উপর ছুঁড়েছিল।
হ্যাঁ রক্ষামন্ত্রী মহাশয়, হ্যাঁ, এই রকম শিখণ্ডী বার্কা কোথায় খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ রাজগুরু মহাশয়, ঠিক বলেছেন। কোথায় পাওয়া যাবে এমন মানুষ? কোথায় পাওয়া যেতে পারে?
আরে রক্ষামন্ত্রী মহাশয়, আমাদের কোথায় সত্যিকারের ভীষ্ম পিতামহকে মারতে হচ্ছে যে আপনি শিখণ্ডী খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন?
রাজগুরু মহাশয়, এই তেনালির বুদ্ধিও ভীষ্মেরই মতন।
আরে সেই বেয়াদবের সামনে বুদ্ধির দিক থেকে এমন শিখণ্ডী জোগাড় করতে হবে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে বোকা বানিয়ে দিতে পারে।
একটা কথা মনে রাখবেন রাজগুরু মহাশয়, খুব চতুর মানুষকে একজন বোকা মানুষই হারাতে পারে।
আরে আমাকে কিছু বলবেন কি? কেমন লোকের দরকার হবে আর কোথায় সে?
এমন একজন ব্যক্তি যে রাজার খুব কাছে আর রাজাকে তার কথা মানাতে পারে, সে যেন বোকাও হয়। কে হতে পারে? হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি। হ্যাঁ, সেই ঠিক হবে।
হ্যাঁ, পেয়ে গেছো? কে সে?
আরে সে মহারাজের শালা।
হ্যাঁ, একদম সত্যি। হ্যাঁ, ও মহারাজের কাছ থেকে যে কোনো কাজ করে নিতে পারে, যে কোনো কাজ।
হ্যাঁ রাজগুরু মশাই, কথাই বলে না যে সব ঈশ্বর এক পাশে আর বউয়ের ভাই আরেক পাশে।
আরে রক্ষামন্ত্রী মহাশয়, মানুষ তো পেয়ে গেছি যে আমাদের কাজে আসতে পারে। ভাবার বিষয় হলো আমরা এই শালাকে দিয়ে কি করাবো।
আরে দেখুন রাজগুরু মহাশয়, আমি আপনাকে অস্ত্র দিয়ে দিয়েছি, এবার আপনি এটাকে কিভাবে ব্যবহার করবেন তা আপনার কাজ। আসি, শুভকামনা রইল।
প্রথমে ভাবতে হবে যে একে দিয়ে আমরা কিভাবে কাজ করাবো। এক নম্বর হলো ও মহারানীকে দিয়ে যা খুশি করাতে পারে, কিছু কেন অনেক কিছুই করাতে পারে। আর মহারানী মহারাজাকে দিয়ে অনেক কিছু করাতে পারে। আর ও যদি রেগে যায় তবে তো অনেক কিছুই করাতে পারে। আর কৈকেয়ী তো রাজপাট শ্রীরামের থেকে ছিনিয়ে ভরতকেই পাইয়ে দিয়েছিলেন দশরথের কাছ থেকে। ও হ্যাঁ, তাহলে মোদ্দা কথা হলো যে মহারানী যদি জেদ দেখান তবে তেনালির পথ। আরে বাহ, কি দারুণ বুদ্ধি এসেছে আমার মাথায়, বাহ! এবারে তো আর ওই আহম্মকের পদও যাবে আর সম্মানও। আহা হা, তেনালিরাম, এবারে তুমি শীঘ্রই শ্রীরাম হতে যাচ্ছ। এবার যাবে ওই মহল থেকে দূরে বনবাসে। কেমন আছেন দাদা? নমস্কার।
আরে রাজগুরু মহাশয়, আপনিও সকাল সকাল ভ্রমণ করেন?
হ্যাঁ, পুরনো অভ্যাস, আজ একটু দেরি হয়ে গেল।
আচ্ছা, আমি তো আজ থেকে শুরু করলাম।
ভালো খবর। কেমন লাগছে আপনার এই ভাগ্যের নগরী?
ভাগ্যের নগরী?
<laughs> আপনি বিজয়নগরে সবে নতুন এসেছেন। যখন আপনি রাজসভার উচ্চপদের আধিকারিকদের সত্যিটা জেনে যাবেন, তখন আপনিও একে ভাগ্যের নগরী বলবেন।
আচ্ছা, এমন ব্যাপার।
আবার কি, যাদের ভাগ্য ভালো থাকে তারা মহারাজের প্রিয় হয়ে ওঠে। কিছুই করে না, শুধু বুদ্ধিমানের খেতাব পেয়ে গেছে, আর তারা সুখে জীবন কাটিয়ে দিচ্ছে। এমনকি মহামন্ত্রীর চেয়েও বেশি অর্থ পায় রাজ দরবার থেকে। বুঝলেন মশাই?
আপনি কার কথা বলছেন?
আরে একজনই তো আছে যে শুধু ভাগ্যের জোরে এমন কাণ্ড করে চলেছে। কখনো উল্টোপাল্টা কিছু কাজ করে দেয়, কখনো ভাঁড়ের মতো হাবভাব করে দেয়। শুধু মহারাজ তাকে পছন্দ করেন বলেই তার এইসব ভাড়ামো মেনে নেন।
আচ্ছা, কি নাম সেই সভাসদরের?
আহম্মক, আমার অর্থ হলো তেনালিরাম।
আচ্ছা, আমি তো প্রথমবার বিজয়নগরে এসেছি, আমার তো জানা ছিল না যে জামাইবাবুর সবাই এমন সভাসদও আছে।
অবশ্যই আছে, অবশ্যই। তার চেয়েও বড় কথা হলো যে সে সম্মানও পায় প্রচুর। হ্যাঁ, কারণ সে শুধু চাটুকারির জোরেই মহারাজকে খুশি রাখে। সবাই এতে ভয় পায় যে যদি তাকে রাগিয়ে দেওয়া হয়, তবে যদি সে তাদের বিরুদ্ধেও কোনো ষড়যন্ত্র না করে বসে। আসলে সে বড় চামার, বহুরূপী আর আহম্মক।
আচ্ছা, আজব তো।
বিশ্বাস হলো না, তাই না?
আরে না না, আপনার কথাই কেন বিশ্বাস করব না রাজগুরু মহাশয়, আমি তো শুনেই অবাক হয়ে গেলাম।
আপনি অবাক হয়ে গেছেন আর আমি বিরক্ত হয়ে গেছি। আমি তো একজন সত্যিকারের শুভাকাঙ্ক্ষীর মতো এটাই ভাবি যে এই মহারাজ এই ঢঙ্গিকে বুদ্ধিমানের তকমা দিয়েছেন, এর থেকে কিভাবে নিস্তার পাওয়া যায়।
হ্যাঁ, সভার রাজগুরু হওয়ার স্বার্থে এইটা আপনার কর্তব্য।
আরে সে কারণেই তো আমি চিন্তিত, কারণ এখনো পর্যন্ত কোনো উচ্চবংশীয় বুদ্ধিমান আর যোগ্য সুন্দর সুঠাম যুবক আমার নজরে আসেনি যাকে এই আহম্মকের জায়গায় বসাতে বা চেষ্টা করতে পারি।
আচ্ছা, এবার কি নজরে পড়েছে আপনার?
হ্যাঁ, নজরে পড়েছে। আরে আমার সামনেই দাঁড়িয়ে আছে।
কি, আমি রাজদরবারি?
হ্যাঁ হ্যাঁ
আমি মহামন্ত্রীর চেয়েও বেশি মাইনে পাবো?
হ্যাঁ
আমাকে দেখে সবাই ভয় পাবে?
হ্যাঁ, অবশ্যই,
আচ্ছা, তো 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 কি আমার সম্মান সবচেয়ে বেশি হবে?
একদম তাই হবে।
না না, এটা তো হতেই পারে না।
কেন?
কারণ কি, আমার বাবা বলেন আমি কোনো কাজেরই না।
মা বাবারা তো বুদ্ধিদীপ্ত বাচ্চাদের এমন কথা এজন্য বলেন কারণ যাতে তাদের মধ্যে দম্ভ না চলে আসে।
হয়তো আপনি ঠিকই বলছেন। সেই জন্যই আমার মা যখন যখন আমার মাথায় চুমু দেয় তখনই বলে আমার লক্ষ্মী ছেলে সব থেকে ভালো। আচ্ছা, এইবার বুঝলাম আমি।
আরে আপনি তো নিজেই প্রমাণ করে দিয়েছেন যে আপনি কতটা যোগ্য। এবারেও বলুন, আপনার চেয়ে বড় কেউ কি এমন আছে যে ওই পদের অধিকারী হতে পারে?
তেমন তো কাউকে দেখতে পাচ্ছি না।
ব্যাস, এবারে তৈরি হয়ে যান ওই আসনে বসার জন্য।
যদি আমি তেনালি রামের আসনে বসে গেলে তো সে কোথায় বসবে?
আরে এটা ভাবা তো তার কাজ, আপনার তাতে কি?
হ্যাঁ, এটাও ঠিক কথা। তাহলে কিভাবে হবে সব?
আপনার কাছে এই কাজ তো তুড়ি বাজানোর মতো সহজ হতে পারে।
চুটকি বাজানোর মতো? ওটা কিভাবে?
মহারানীর সুবাদে।
আমার বড় দিদির দ্বারাই?
হ্যাঁ, মহারাজকে মানাবার জন্য এর চেয়ে ভালো রাস্তা আর কিছুই হতে পারে না।
আর যদি ও না মানে তবে?
মেয়েদের মন মোমের মতো হয়, আর তাছাড়া ছোট ভাইয়ের জন্য দিদিরা যা খুশি করতে পারে। হ্যাঁ, তবে প্রয়োজন পড়তে পারে তার কাছে জেদ করার, নিজেদের সম্পর্ক আর ভালোবাসার দিব্যি দেওয়ার, আবেগ উস্কে দেওয়ার, বুঝলে?
আচ্ছা, কিন্তু আমি কিভাবে করব এসব?
<laughs> আমার সাথে আসুন, আমি বাড়িতে গিয়ে সব পরিকল্পনার কথা বলছি। এটা রাজগুরুর মন্ত্র আছে। <laughs>
মামা রাজগুরু,
মামা রাজগুরু।
জয় হো মামা রাজগুরু।
দেখ, আর জিদ করিস না, কিছু খেয়ে নে।
দিদি, তুমি আমাকে মায়ের মতো মানুষ করেছ। বেশ, আমি তোমার সামনেই মরে যাব।
চুপ কর, এমন কথা বলতে নেই। তুই তো 100 বছর বাঁচবি।
তুমি না চাইলে এটা কিভাবে হবে? আমি খাবারের এক দানাও মুখে নেব না, আমি প্রতিজ্ঞা করছি। আর তুমি ভালো করেই জানো আমি এমনি এমনি প্রতিজ্ঞা করি না।
আমি জানি তুই খুবই জেদি ছেলে, কিন্তু ভাই, তুই যেটা চাইছিস সেটা শুধু মুশকিলই না, সেটা কোনো মতেই সম্ভব নয়।
কেন সম্ভব নয়? ওই আহাম্মক তেনালি কি পাট্টা লিখিয়ে এনেছে?
ও কিন্তু সত্যিই ভীষণ বুদ্ধিমান, আর ও এই পদটি কিন্তু নিজের বিশ্বাসযোগ্যতা আর পরিশ্রমের মাধ্যমেই পেয়েছে। ওর বুদ্ধিমত্তার কথা তো এখানে সবাই জানে। মহারাজ তোর কথা কখনোই শুনবেন না।
উনি মানবেন, নিশ্চয় মানবেন।
কিন্তু সেটা কিভাবে?
তুমি যদি এইভাবে জিদ করো, ঠিক যেমনভাবে আমি করছি তোমার সামনে, তবে নিশ্চয় মানবেন।
কিন্তু ভাই, কিন্তু রাজ্য বিষয়ক এরকম কোনো নীতি জেদ করে নেওয়া যায় না।
হ্যাঁ, তবে একজন স্বামীর সিদ্ধান্তকে স্ত্রীর জেদ খুব সহজেই বদলাতে পারে।
কিন্তু আমি তো আজ পর্যন্ত মহারাজের কাছে কোনো বিষয়ে জেদই করিনি।
তবে তো আরও ভালো হলো, প্রথমবারে জেদের ফলাফল অনেক খুশি হতে পারে। ব্যাস, তুমি শুধু রাগ করে শুয়ে থাকবে, কথা বলবে না, খাবে না, পান করবে না, ব্যাস শুধু কেঁদেই যাবে।
মহারাজ কা শাপ মূর্খ সে নির্বোধ।
আমি আমার তুরুপের তাস সাজিয়ে দিয়েছি রক্ষামন্ত্রী মহাশয়। দেখবেন এবারে সেই আহম্মকের আসন থেকে তাকে নামিয়েই ছাড়ব।
আরে এটা তো তখনই হবে রাজগুরু মহাশয়, যখন মহারাজ মহারানীর কথা মেনে নেবেন।
আরে রক্ষামন্ত্রী মহাশয়, মহারাজ মেনে যাবে, অবশ্যই মহারানীর কথা মানবে। এর আগেও কি কখনো মেয়েদের জেদ, তাদের চোখের জল, তারপরে বড় বড় সিদ্ধান্ত নেওয়ায়নি? পৃথিবীর কোনো রাজত্ব কি বদলায়নি মেয়েদের চেষ্টায়?
হ্যাঁ, এখানেও হোক, ভগবান চাইলে।
হবে, এইবার নিশ্চয়ই হবে রক্ষামন্ত্রী মহাশয়। হুম।
রাজগুরু পড়ল ফাঁদে মহারাজের।
মহারানী, আপনি বুঝতে পারছেন না কেন? একটা কথা বলুন, আপনার ভাই আর তেনালি রামের কখনো প্রতিদ্বন্দ্বিতা হতে পারে? তেনালি রামের জ্ঞান, বুদ্ধিশুদ্ধি এইসবের আগে আপনার ভাই কি কোথাও টিকে থাকতে পারবে? ভেবেছেন কখনো এই ব্যাপারে? এই ব্যাপারে জেদ করছেন?
দেখুন, আমি অত কিছু জানি না। মোট কথা হচ্ছে আমার ভাইকে তেনালিরামার পদটা দিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, চলুন, যদি আমি আপনার কথা মেনে নিই তাহলে তেনালি রামকে আমি সে পদ থেকে সরাবো কি করে? প্রত্যেক সদস্যরা কি ভাববে তারা আমার ব্যাপারে? মহামন্ত্রী আর রাজপুরোহিত মশাই, তারা কি আমাকে অকর্মণ্য মহারাজ ভাববে না, যার মাথা খারাপ হতে চলেছে?
না, আমি একটা বুদ্ধি বের করেছি। আপনি ওকে এটা বলবেন যে এই পদের জন্য আপনি প্রতি বছর একটা করে পরীক্ষা নেবেন, যাতে রাজ্যের আরও বুদ্ধিমান মানুষরা এই পদটার সুযোগ পায় এবং রাজদরবারে নতুন প্রতিভা এবং নতুন লোকজন আসবে।
আর সেই পরীক্ষাটা কি হবে?
দেখুন, আপনি সবাইকে এটা জানিয়ে দিন যে আপনার এবং আমার মাঝে ঝগড়া হয়ে গেছে। আপনি ওকে বলে দেবেন যে যেভাবেই হোক না কেন আমাকে রাজমহল থেকে রাজদরবারে আনতেই হবে, ব্যাস। নইলে ও এই পদের যোগ্যই থাকবে না। ও আমার কাছে আসবে, আর আমি তো কোনো মতেই ওর সঙ্গে যাব না। তখন আপনি রাজদরবারে বলবেন যে যে মহারানীকে রাজদরবারে নিয়ে আসতে পারবে সেই তেনালিরামার পদটা পাবে। তখন যেখানে রাজদরবারের প্রজারা বসে সেখান থেকে আমার ভাই উঠে বলবে যে আমি মহারানীকে নিয়ে আসতে পারব। আপনি শুধু ওকে একটা সুযোগ দেবেন, ব্যাস। আর আমি ওর সঙ্গে রাজদরবারে চলে আসব।
আর আপনাকে তো শুধু এইটুকুই করতে হবে, ব্যাস।
এতটা করতে আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? আবার কি শর্ত?
এরপর আর কোনো জেদ করবেন না আপনার ভাইকে নিয়ে।
ঠিক আছে, আমি এই শর্তে রাজি।
তাহলে তৈরি থাকবেন তেনালি আসার পর সভায় না যাওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করার।